বয়ে যেটা কইছে, কই তোমার পোলা গেছিল বাজারে মাংস লেগা, পরে অটো গাড়ির মধ্যে বলে উঠছে, অটো গাড়ির মধ্যে অ্যাক্সিডেন্ট হয়েছে। তাই অটো গাড়ির ড্রাইভার কিছু হয়েছে না, যে বইছিল দুইজন হেরাও কিছু হয়েছে না, আমার পোলাটা কিভাবে মারা গেল?
অটো গাড়ি নিয়ে তারা কোন বাজারে গেছিল?
বেলটিলা।
আচ্ছা, তো এই কিভাবে দুর্ঘটনাটা হয়েছে আপনি জানছেন নি?
আমি তো এইসব জানি না স্যার, আমার বাড়ি হলো খুয়াই।
হুম।
বউয়ে আমার এই কথাটি কইলো, আমি কইছে যে তুমি রাত বাজে এই সময় 9টার সময় আমি তো আর গাড়ি ঘোড়া পাই না, আমি কি সকালে আইমো।
তো এই পরে আপনার ছেলেরে মানে কোন হাসপাতাল নিছে, কে নিছে,
এই তো কইলো যে রানীবাজার হসপিটালে গেছে, রানীবাজার হসপিটাল থেকে ওখানে বউ কইছে বাড়িতে নিছে, বাড়ির থেকে আবার আনছে জিবি, ডাক্তার কইছে জীবিত ন কালকা।
কবে হয়েছিল ঘটনাটা? আচ্ছা, তো জীবিত আনার পর মৃত্যু হয়েছে কোন সময়?
মৃত্যুর ঘটনা আমার কইছে না, বোধহয় কইছে 11টার সময়।
তো এই যে অটোটা নিয়ে গেছে আপনার ছেলে, ওই অটোটারে মানে ছেলেটারে কিভাবে চিনে?
এটা আমি স্যার জানি না, ওখানে এরা পাড়া করতে আসে।
কি মনে হয় কিভাবে ছেলের মৃত্যু হইতে পারে?
আমার ছেলে গাড়ি চাপা দিয়া মাইরা লাইছে, ধাক্কা দিয়া গাড়ি চাপা দিয়া মাইরা লাইছে।
অটো চালক কি আইসেনি জীবিতে?
হ্যাঁ আইসে না, কালকা থেকে বলে আইসে না, কি কারণে ওখানে বোধহয় অ্যাক্সিডেন্ট করছে, মার্ডার।
কি কারণে আইসে, কি কারণে আইসে না?
আক্রোশ আসিল আমার ছেলের উপরে।
অটোর নাম্বার, অটো গাড়ির নাম্বার টাম্বার জানেন কিছু?
আমি কিচ্ছু জানি নাই।
ছেলের মৃত্যুর পরে গিয়ে মানে ওনার মানে যে আপনার যে ছেলের বউ উনি কই আছে?
মৃত্যুর পরে বলে ছেলে বলে একলা পড়ে রয়েছে, বউ বলে এখান থেকে বাইক গেছে।
যেহেতু স্বামীর মৃত্যু হয়েছে, উনি কিভাবে মৃতদেহটি পালাইয়া বাড়িতে গেছে, কি কারণে গেছে?
হ্যাঁ, কি কারণে যে ওখানে আমি স্যার এটা কইতে পারতাম না, কেমনে গেল না গেল এটা তো আমি আর কইতাম না।
উনি তো এই জায়গাতে থাকার কথা।
হ্যাঁ, এই জায়গাটা তো হে থাকো না, এইটা কইছি দেখা আমার বিয়াইন আমার উপরে চেষ্টা গেছে। যদি কিছু হইতো, পোলা যখন এখানে লাশ পড়া রয়েছে, আরো তো মানুষ আছে জিবি বাজারে, এরা তো ডাকতো, তাইলে বউ তুমি কেমনে গেলা গা, তোমার সঙ্গ জায়গা যদি গেছে গা তুমি তো এখানে থাকতা। যে আমার শাশুড়ি যখন ফোন করছি শ্বশুর আইব কই যে ভাই আমার ভাইটা লইয়া আয়ো, তাতে তুমি থাকতা।
কত বছর আগে বিয়ে হয়েছিল ছেলের?
ওই আগে থেকে 5-6 বছর।
শ্বশুর বাড়িতে থাকতো।
হ্যাঁ
এটা কি সামাজিক বিয়ে আছিল?
না, এরা ভালোবাসা কইরা বিয়া কইরা আমরা সমাজে কিভাবে করছিলাম, এরা এই বিয়া কইরা পরে এরা আয়া পড়ছে।
ছেলের নাম কি?
পরিমল তাতে বয়স ওখানে 45 না 45 হইতো না, 32 হইতো।
বয়স কত? শ্বশুর বাড়ি কোন জায়গায়?
রানী বাজার।
আর আপনার ওই নিজের বাড়ি?
আমার বাড়ি হইল খুয়াই তবলা বাড়ি,
আর মেয়েটার নাম কি, ছেলের বউয়ের নাম?
মল্লিকা তাতে।
এখন কি চান আপনি?
আমি ওখানে গাড়ির নামে কিস চাই।
অটো চালকের বিরুদ্ধে কেস করবেন?
হ্যাঁ হ্যাঁ।